কি তুই আমার গায়ে নোংরা ফেলবি? তোর গায়ে ফেলবো দেখবি।
তুই আমার গায়ে নোংরা ফেলবি? কি ফেলবি, কি ফেলবি বল, দেখা কি ফেলবি তুই?
এই নে।
তুই আমার সঙ্গে ঝগড়া করবি? ঝাঁটা নিয়ে এসেছিস, তুই ঝাঁটা ছাড়াই আমি তোর বিষ নামিয়ে দেবো।
শালা, ঝাঁটা দিয়ে বিষ নামানোর দায়িত্ব আমার, তুই কি বিষ নামাবি?
কি বিষ নামাবি? তোর মতো বিষধর সাপ আজ অব্দি দেখিনি আমি।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
और अभी तो रुको।
আয় নেড়ি, তুই এই নোংরাগুলো তোর জায়গা থেকে আমার জায়গায় ফেলছিস কেন? দরকার হলে তোর জায়গায় নিয়ে যা তুই। আমি এক্ষুনি এগুলো ঝাঁটিয়েছি।
এ মরণ, ফেলেছি বেশ করেছি, দরকার হলে তোর গায়ে ফেলবো নোংরা।
কি মরণ? তুই আমার জায়গায় নোংরা ফেলবি? তুই আমাকে মরণ বলছিস? তোর জায়গায় নোংরা ফেলবি? এই নে, এই নে, দেখ, এই নে, এই নে।
কি তুই আমার গায়ে নোংরা ফেলবি? তোর গায়ে ফেলবো দেখবি।
তুই আমার গায়ে নোংরা ফেলবি? কি ফেলবি, কি ফেলবি বল, দেখা কি ফেলবি তুই?
এই নে।
কি তুই আমার গায়ে জুতো ফেলালি? তুই কি ভাবছিস আমি পারবো না? এই নে। আমার জলের প্রেসারটা কম ছিল বলে তুই বেঁচে গেলি। শালা, তোর সাহস কত, তুই নিচে নেমে আয়, তারপর তোকে দেখাচ্ছি মজা।
তুই আমাকে কি হুমকি দেখাচ্ছিস? দাঁড়া যাচ্ছি, দাঁড়া। কি তুই আমাকে হুমকি দিচ্ছিস?
মরণ, তুই আমার সঙ্গে ঝগড়া করবি? ঝাঁটা নিয়ে এসেছিস, তুই ঝাঁটা ছাড়াই আমি তোর বিষ নামিয়ে দেবো।
শালা, ঝাঁটা দিয়ে বিষ নামানোর দায়িত্ব আমার, তুই কি বিষ নামাবি?
কি বিষ নামাবি? তোর মতো বিষধর সাপ আজ অব্দি দেখিনি আমি। একটা বরকে গিলে আর একটা বরকে বিয়ে করেছিস, তাকেও তো সামলে রাখতে পারিস নি।
সামলাতে পারিনি মানেটা কি?
তুমি আবার ওইখান থেকে এইরকম এরকম কি করতেছ?
ও তুমি ওখানে লুকিয়ে লুকিয়ে বৌদিকে কি চুপ চুপ করতেছ?
আরে তোমরা সকাল সকাল এরকম ঝগড়া আরম্ভ করছো কেন? পাড়ার বৌদি কত ভালো জানো, আর তার সঙ্গে তুমি কিনা ঝগড়া করছো।
ও মা গো, বৌদির সঙ্গে টুরুলাপ।
কেন ঝগড়া হবে না সকাল সকাল? তুমি নিজেই দেখো, এত সব আবর্জনা আমার গায়ে ফেলবে আর আমি চুপ থাকবো?
হ্যাঁ ঠিকই তো বলছে বৌদি, তুমি কেন বলো তো বৌদির গায়ে ওরকম নোংরা ফেললে?
কি বৌদি পেরিত? তোমার বৌদির সাথে রঙ্গলীলা? দাঁড়াও, তোমার বৌদির আজকে ঝাঁটায় বিষ নামাচ্ছি।
কি তুই আমার বিষ নামাবি? সাপেরও তো বিষ নেই, যেটা আমার শরীরে আছে। দেখাচ্ছি তো, দাঁড়া।
আরে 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 আরে। সকাল সকাল রক্ত বের করে এলো। ঝগড়া করবি তোরা আর মাথা ফাটাবি আমার।
আরে দেওর, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
এই সর, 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 আমার বর আমি দেখে নেব। এখন কাঁদছো, চলে যাও না বৌদির সাথে পরকিয়া করতে।
না, আমি ডাক্তারবাবুকে ফোনটা করেই নি। হ্যালো ডাক্তার ম্যাডাম, আপনি একটু তাড়াতাড়ি আসুন তো, আমার দেওরের মাথাটা ফেটে গেছে।
আচ্ছা।
এক্ষুনি তাড়াতাড়ি আসুন।
কি ব্যাপার, কি হয়েছে? ফোন করছিলে কেন?
ও ডাক্তার ম্যাডাম এসে গেছেন, তাড়াতাড়ি চলো, কথা না বাড়িয়ে চলো, আমার দেওরের মাথাটা ফেটে গেছে, চলো চলো।
কি ব্যাপার ডাক্তার বাবু, তোমাকে আবার কে ডেকেছে?
কে ডেকেছে আবার কি? আমি ডেকেছি, আমি, আমার দেওর, আমি ডাকবো নাকি তুই ডাকবি?
শালা তোদের পিরিত ছাড়াচ্ছি, থাম।
আরে আরে কি করলেন? এ তো অনেকটা কেটে গেছে, একে সেলাই করার জন্য ধবড়া সুচ লাগবে তো।
আপনার কাছে ধবড়া সুচ কেন? এমনি সুচ নেই?
হ্যাঁ, এমনি সুচ, এমনি সুচ তো আছে, এই দেখো।
হ্যাঁ, এত বড় সুচ, এত বড় সুচ আমি নিব না।
তাতে কি হয়েছে? ডক্টর মনু থাকতে আবার কিসের চিন্তা? আপনার চিন্তা নেই, আমি তো আছি। এই ইঞ্জেকশনটা পক করে ঢুকিয়ে দেবো, কক করে ঠিক হয়ে যাবে। আপনারা কি ভাবছেন ইঞ্জেকশন দেবো না? দেবো দেবো, নেক্সট পার্টি।
নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা।
আমাদের এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমাদের পাশে থাকবেন।
বন্ধুরা আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। এবং বন্ধুরা আমাদের ভিডিওগুলি কেমন হচ্ছে সেটি একটু কমেন্টের মাধ্যমে জানান, তাহলে আমরা আরো নতুন নতুন ভিডিও দেওয়ার সুযোগ পেয়ে।
বন্ধুরা, আমাদের এই ঝগড়ার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই শেয়ার করে দেবেন।
বন্ধুরা, বউ যেখানে ঝগড়া করবে খবরদার যাবেন না, এরকম মাথা মাথা ফাটিয়ে দেবে। তবে বন্ধুরা পরের ভিডিওটা কিন্তু দেখবেন আমার অবস্থা কি হলো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা, ভালো থাকবেন সবাই, টাটা।
বাই।
অ্যাকশন।
কি বিষ নামাবি? তোর মতো বিষধর সাপ আজ অব্দি দেখিনি আমি।
অ্যাকশন।
এই শালাটা বলবি না লাস্টে থেমে যাবে, ওই জন্য বলে দিবি।
লে বলো, রেডি, অ্যাকশন।
শালা ঝাঁটা দিয়ে বিষ নামানোর দায়িত্ব আমার, তুই কি বিষ নামাবি?
হ্যাঁ,
আপনার চিন্তা নেই, পক করে ঢুকিয়ে দেবো, কক করে ঠিক হয়ে যাবে।
আরো পিছিয়ে বল, দূর থেকে বল। হ্যাঁ, ব্যাস।
চিন্তা নেই, আমি তো আছি।
হুম,
আপনার চিন্তা নেই, আমি তো আছি, কক করে ঢুকিয়ে দেবো, পক করে ঠিক হয়ে যাবে।
উল্টা হইছে, উল্টা।
আরেকবার, আরেকবার, আরেকবার।
কক করে আবার কক কক।
Ready, অ্যাকশন।
মোর রিঅ্যাকশন হবে।
এবার হচ্ছে তোর, তুই ঘর রেডি মুখ অ্যাকশন। দাদা এবারে নিচেই ছিল।
এই খালি কি দিয়ে মনে কেন বউ মনে।
Ready action.
দেখাচ্ছি দাঁড়া।
এই এই ওই হ্যাঁ রেডি।
কি তুই আমার গায়ে তুই ফেলালি? তুই কি ভাবছিস আমি পারবো না? এই ডিম
হ্যাঁ
এখন কাঁদছো, চলে যাও না বৌদির সাথে পরক্রিয়া করতে।
আবার হ্যাঁ।
পরক্রিয়া।
আরে তোমার কি হয়েছে? এই সর সর সর, আমার বর আমি দেখে নেব।